সে এক বিপদের এক কারণ। গাধার সাথে তর্ক হচ্ছে, গাধা বলছে ঘাসের রং নীল, শেয়াল বলছে সবুজ। এভাবে চলছে তো চলছেই, আশপাশের সব প্রাণীরা একসঙ্গে জড়ো হয়ে গিয়েছে তাদের তর্ক দেখে। হাতি থেকে শুরু করে হরিণ সবাই জটলা করে তাদের তর্ক দেখছে। শেয়াল তখন বলল, রাজামশাই সিদ্ধান্ত নেবে ঘাসের রং কি। তাই গাধা এবং শেয়াল সিংহের দরবারে গিয়ে হাজির হলো। গাধা তখন সিংহকে বলল, রাজামশাই, ঘাসের রং নীল, কিন্তু এই শেয়াল বুঝতেই পারছে না, সে বলছে ঘাসের রং সবুজ। তখন রাজামশাই বলল, ঘাসের রং নীল। এটা শুনে গাধা হাসতে হাসতে এখান থেকে চলে গেল এবং বলতে বলতে যাচ্ছে, ঘাসের রং নীল, ঘাসের রং নীল। তখন খুব বিনয় সুরে শেয়াল রাজার কাছে প্রশ্ন করল, রাজামশাই, ঘাসের রং তো সবুজ এবং আপনিও জানেন আমিও জানি, আপনি ঘাসের রং নীল এটা বললেন কেন? তখন রাজামশাই বলল, ঘাসের রং নীল এটা আমিও জানি তুমিও জানো। তোমার মতো বুদ্ধিমান প্রাণীরা যদি নির্বোধ গাধাদের সাথে তর্ক করে তাহলে দূর থেকে হেঁটে যাওয়া প্রাণীরা ভাবে তোমার বুদ্ধি আর গাধার বুদ্ধির ভিতরে কোনো পার্থক্য নেই। দ্বিতীয়ত, তুমি পুরো বনের প্রাণীদের সময় নষ্ট করেছো, তোমার বুদ্ধিমত্তার পরিচয় এটা হতে পারে না। তাই আমি তোমাকে মুখ বন্ধ রাখার শাস্তি দিয়েছি। আর সবচেয়ে বড় ব্যাপার যে গাধা তাকে গাধাই প্রমাণ করার জন্য বলেছি ঘাসের রং নীল। প্রাণীদের কাছে যখন ঘাসের রং নীল এটা বলবে তখন বনের প্রাণীরা বুঝবে যে গাধাই বলতেছে গাধার কথা। কি বুঝলেন এটা থেকে? ধন্যবাদ।